বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাবেক সরকার শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করার পর থেকেই দেশের প্রতিটি উপজেলায় চেয়ারম্যান ও পৌরসভার মেয়র তারা সবাই কর্মস্থলে যোগ না দিয়ে গা ঢাকা দিয়ে আত্মগোপনে চলে যায়। এতে ভোগান্তিতে পড়ে সেবা নিতে আসা সাধারণ জনগণ। এমতাবস্থায় প্রজ্ঞাপন অনুযায়ী স্থানীয় সরকার বিভাগের আওতায় সারা দেশের ন্যায় সিরাজগঞ্জের বেলকুচিতে পৌরসভার মেয়র হিসেবে অতিরিক্ত দায়িত্বে যোগদান করেন লিটুস লরেন্স চিরান। তিনি পৌর মেয়র হিসেবে যোগদান করে পৌরসভার সকল কাউন্সিলর ও অন্যান্য অফিস কর্মকর্তাদের নিয়ে পরিচিতি ও মতবিনিময় করেন। পরে তিনি পৌরসভার বিভিন্ন অফিস পরিদর্শন করেন। এ সময় তিনি কাউন্সিলরদের উদ্দেশ্যে বলেন, আমি আপনাদের সাথে বেলকুচি পৌরসভার সাধারণ মানুষের পাশে থেকে সার্বিক সেবা দিতে চাই। এতে আপনারা সবাই আমাকে সাহায্য করবেন। আপনারা আমার কাছে এমন কিছু আশা করবেন না যা আমি পূরণ করতে ব্যর্থ হই। সাধ্যের মধ্যে যা সম্ভব তাই করব। যোগদানের প্রথম দিনই এমন প্রতিশ্রুতি দেন তিনি। বুধবার দুপুরে পৌরসভার হলরুমে মতবিনিময় ও পরিচিতি সভায় উপস্থিত ছিলেন বেলকুচি উপজেলা নির্বাহী অফিসার আফিয়া সুলতানা কেয়া, পৌরসভার কাউন্সিলর মোহাম্মদ আলম প্রামাণিক, ইকবাল রানা, মাহবুবুল আজাদ তারেক, মোন্নাফ মোল্লা, মহিলা কাউন্সিলর স্বর্ণা খাতুন, বেলকুচি পৌর কর্মকর্তা সিআই আলমগীর হোসেন, প্রকৌশলী কর্মকর্তা মোহাম্মদ আমিনুজ্জামান, সহকারী প্রকৌশলী নাসরিন সুলতানা, হিসাবরক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
সবচেয়ে অবহেলিত জনগোষ্ঠীকে সবার আগে সার্ভিস দিতে, তাহলে আমি বুঝবো যে আপনি সবার ভালোকে কতটুকু সাথ দিয়েছেন। কারণ সবার ভালো হয়তো আপনাকে বলতেও পারবে যে আমার জন্য এই সুযোগ চাই, কিন্তু সবচেয়ে নিগৃহীত, অবহেলিত, নিষ্পেষিত, পশ্চাৎপদ লোককে কিন্তু আপনাকে সাহসের অভাবেই বলতে পারবে না। কাজটা করবেন তার জন্য, দেখবেন তাহলে আপনার সবার জন্য কাজ করা যায়। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি জনগণের খাদেম, খাদেম তো বুঝেন, তাই না? সেবক। আপনি যদি আপনার সেবাটা সুন্দরভাবে দিতে পারেন, জনগণ আপনাকে মাথায় তুলে রাখবে। আপনি যদি আপনার সেবাটুকু দিতে না পারেন, বলবেন তাকে কি কারণে আপনি সেবা দিতে পারছেন। আমিও তো বলে নিয়েছি যে আমি সৃষ্টিকর্তা না, আমি আল্লাহ না, আমার সব ক্ষমতা আছে। আমার যা ক্ষমতা আছে সেটা কতটুকু আমি প্রয়োগ করলাম এবং আমি কতটুকু চেষ্টা করলাম, এইটুকু আপনি তাকে ক্লিয়ারলি বলবেন। তার প্রত্যাশা থাকতেই পারে, তিনি আপনাকে বলতেই পারেন আকাশের চাঁদ এনে দেন, আপনি তার আকাশের চাঁদ কেন এনে দিতে পারবেন না এটা তাকে বুঝাইতে হবে। আমার মনে হয় যে আমার দেশের জনগণ যদি আপনি সুন্দরভাবে কথা বলেন, অবশ্যই বুঝবে যে আকাশের চাঁদ পেরে দেওয়ার মতো ক্ষমতা আপনার নাই, কিন্তু আপনার যা ক্ষমতা আছে সেটা তো আপনাকে দিতে হবে, তার পাশে থাকতে হবে, তার সমস্যায় তাকে সাহস দিতে হবে, তার সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে। কেন পারতেছেন না সেটা বলতে হবে। আমাদের দেশের জনপ্রতিনিধিদের মধ্যে এই ধরনের মানসিকতা থাকে না।
হ্যাঁ, সব করে দেবো, সব করে দেবো, অথচ সে জানে এটা করতে পারে। আপনি কেন করবেন? কেন তাকে মিথ্যা আশ্বাস দিবেন? আপনি বলেন না যে ভাই আমি এই কারণে হয়তো এটা পারতেছি না, তারপর আমি দেখি যদি পারি তো করে দেবো। কিন্তু আপনারা এই মানুষকে আশা দিয়ে দিয়ে অনেক দূর নিয়ে আসার পর যখন ছুড়ে ফেলে দেন, ততদিনে তার ভোগান্তির সীমা থাকে না। বলে দেন যে আমার কাছে এই এই সুযোগ আছে, আমি এইটা এইভাবে দেখছি। আপনার ওই যে সরকারের যে বরাদ্দ আছে তাকে বলেন, আপনি কয় লাখ টাকা বরাদ্দ পেয়েছেন বলেন না। তারপর আপনি তাদেরকে বলেন যে গুরুত্বের সহকারে ধরেন 10টা কাজ করতে চাই, তাহলে এই একটা কাজ এই বছর করবো, পরের কাজটা ওই বছর করবো। আপনি নিজে তাদের সাথে শেয়ার করেন। আমার বিশ্বাস বাংলার জনগণ অবশ্যই বুঝে, বাংলার জনগণ এটা গুরুত্ব। আপনাদের তরফে অনুরোধ থাকবে, মানুষের প্রত্যাশা পূরণ সব পারবেন না, কিন্তু যতটুকু পারবেন তাদের সমঝোতা করেই তাকে পারতে।